আগের দিন যে আমার বাড়ি হুমকি দিয়েছে এরকম, যে কারণে আমি না পেরে আমার তাছাড়া কেউ নেই।
বাবাকে সব বলতেছে।
তা আপনাদেরকে বাজারে মারধর করেছে?
হ্যাঁ, আমরা ছাড়াই নিছি।
হ্যাঁ। তাহলে এইগুলা কি?
আপনারা সরাইছেন?
এগুলা কি?
পাঁচ রাস্তা তো ছাড়াই নিছি।
এগুলা কি?
এ মারিক দেখ, তোমার ধ্যানে জোর করে তুলতে গেছি।
আমার যদি ক্ষমতা থাকতো তো আমি আজকে এই জায়গায় তোমার জুতা দিয়ে মুখে বাড়ি দিতাম।
মারো, তুমি তো মারিস এর আগে বহুতবার বহুতবার মার খাইছো।
বাবা বলতে চাচ্ছে কি এখান থেকে মিটাই দেবে, আমার বাড়িতেই আমার মা মেয়ে আসবে।
আমি তোমার সাথে আর কোনো আপোষে মেটামেটি করবো না।
বের বের ধরেন।
খালি এক সঙ্গে মিট করবেন,
বাপ মা ওনার গার্জিয়ান কেউ নেই?
ওনার কেউ নেই, সব মারা গেছে।
আচ্ছা, আপনি কি
বাংলা ভাষা বুঝিস নি? তোর যদি দরকার হয় তুই বলিস তুই বিয়ে করবি, তুই বিয়ে করতে। আমি তো কোনো জায়গায় বিয়ে করবো না, আমার কোনো সমস্যা নেই। তাহলে তুই আমার সাথে এরকম কেন করছিস? আর ভালো মুখে ডেকে নিয়ে আমার সাথে আজকে এই করলি কেন?
তোমার ভালোভাবে বাড়ি যান, কথা মানে
কিসের বাড়ি যাবো তোর? আমি তোর বাড়ি যাওয়ার হলে 1.5 মাস আমি আমার বাপের বাড়ি পড়ে থাকতাম কষ্ট করে। কিরা তোর তেল খুবই পয়সা নি। জীবনে যদি বেশি জেল আমার খাইতে তোর খুন করি তারপরে আমি নিয়ে যাবো। আমার তার যে মুখে তুই এই জীবন আমার তিথি করে ছেড়ে দিয়েছিস।
যাও, তুমি বাড়ি যাবা? বাপের বাড়ি যাবা? যাও, তুমি ব্যাগ তুমি চলে যাও।
ছেলে কার কাছে থাকবে? ছেলে কার?
ছেলের কাছে।
এইভাবে ছেড়ে দিয়ে
এইভাবে ছেড়ে দিলি তো সমস্যা।
আমি ওর তেল পাঠাই দিচ্ছি, আমি আমার বাড়ি
এইভাবে ছেড়ে দিলি ভাই সমস্যা বলে ভাই, আমি বলে দিলাম।
না না, ছেলে আর মার কাছে থাকুক।
কার গার্জিয়ান?
আরে ও বাড়ি ও ব্যানে চলে।
এ আপা, আপনার গার্জিয়ান আছে?
আপনি কি করতে চান আপা তাই একটু বলেন।
আপা, আপনি এখানে শোনেন, এখানে আপনার এখানে অনেক মানুষ আছে, আপনি কি চাচ্ছেন বলেন?
না, ও আপা বলুক।
কার কাছে ফোন দেবো?
ওর কেউ নেই ভাইয়া।
কার কাছে ফোন দেবো?
মাথায় মেরে লেগেছে।
এ আপার মনে হয় মাথায় মনে হয় মেরেছে।
আমার দুই বেলা চড়াইলু সাইড চলে ফেলি।
তা আপনার
আমার বাড়ি রান্না বাড়া নেই, আমি কিভাবে
তা আপনার বউ হলো আপনি বাজার ঘাটে যাবে মারতে পারেন না। চর লেগে যায় না, চর না মারলে কি চর লাগে? এই তো লোকজন বলছে আপনি মারিয়েছেন, মুখ টিপে দিয়েছেন।
কি করা যায় বলো?
আপা, আপনি কোনটা করতে চান একটু বলেন দিন।
বলেন আপনি কি
আমি এর সাথে জীবনে আমি সত্যি সত্যি আমার এই ছেলেটার মুখে দিক তাকিয়ে সংসার করতে চাইছিলাম, যে কারণে এর সাথে আমি এই ছেলেটা ডাক্তার দেখাতে নিয়ে গেছি। এ বলেছে কালকে একটা ওষুধ কোম্পানি চাকরিতে যাবে। এখন
তুমি লেখাপড়া জানো? তো তুমি একটা কিছু করো।
তাই যাচ্ছি, যাবো কালকে, তাই ডাক্তার দেখাই আমি কাল চলে যাবো। তখন বলছি বাড়ি চলো, কালকে আবার চলে এসে।
আমি বলেছি আমি বাড়ি যাবো না, তুমি কতদিন ভালো না আমার তোমার আমি দেখবো তুমি ভালো হয়ে গেছো, তারপরে তোমার সংসারে ফিরে যাবো। এর আগে কোনোদিনও তুমি আমার
করতে যাবো।
আরে ভালো না কেন, মানে কি কোনো নেশা করে? কি খায়?
গাঁজা খায়।
এবার তো
কুড়ি লাগে না কেন? গাঁজা খেলে কুড়ি লাগে, গাঁজা খাওয়া যায় না।
শুধু কি নেশা করে নাকি নেশা করে এসে আপনার অত্যাচার করে, মারধর করে, এরকম কিছু?
নেশা করে এসে অত্যাচার না ভাই, ওর মেন্টালিটি ঠিক না। যখন সামান্য বিষয় নিয়ে ঝগড়াঝাটি হলে আমার গায়ে হাত তুলে, আমার মারবে।
এরা কিন্তু দুইজনই ভালো।
আমি সহ্য করতে না পেরে আমার ছেলে নিয়ে এই বাপের বাড়ি চলে এসেছি।
আমার বাবার বাড়ি কে কে আছে? বাবা মা আছে?
বাপের বাড়ি ওর কেউ নেই, বাপ নেই, ওর চাচা নেই, ওর কেউ নেই।
মাও নেই,
এক জায়গায় বিয়ে করে সেখানে
কি করবেন বলেন এখন?
আমি কি করবো?
তাহলে আপনার
আমার মতো ছিলাম আমার ছেলেটা নিয়ে।
এখন সাথে যাবেন না বাবার বাড়ি যাবেন?
আমি ওর সাথে কোনোদিনও যাবো না।
আরে কোনোদিনই বিয়ে পরে যাক, তুমি
এখন এই তো দোকানদারের তো ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, আমি আমার বাড়ি
না না, আমার ক্ষতি আছে।
না ভাইয়ারা ডেকে নিয়ে বসে
চলো মানে তুই কোন জায়গায় যাবি? হ্যাঁ, আমার ছেলে আমি নিয়ে যাবো।
তুমি ছেলে নিয়ে কই যাবা?
ভাই, আপনি ছেলে না পাগলামি করতেছেন না?
তুমি ছেলে নিয়ে রাখতে পারো?
মানুষ করতে পারবেন?
ও ভাই, 40 মিনিট 24 ঘন্টার মধ্যে একবারও খসবে না।
তারপরে তুমি মানুষ
তা না থাকলেও মার কাছে থাকবে সে।
খোঁজে না এর মার।
না না, ও ছোট বাচ্চা, মার কাছে না থাকলে তো
বুঝতে পারিছেন? 3000 টাকা বল খরচ করতে আসলাম, শুধু একটা চলটা দেখলেন আপনারা, জল খাটাটা 3000 টাকা খরচ করে আসলাম, শুধু একটু বাড়ি যাইতেছি তাই ব্যবহার করেছি।
তোমার বাড়ি আমি যাবো না। তোমার বাড়ি যেতে চাচ্ছিস না কেন?
বাড়ি আমি তো খারাপ, ও তো খুব ভালো মেয়ে।
বাড়ি যেতে চাচ্ছিস না?
আচ্ছা ভাবি, আপনি কি ছেলেকে আপনি রাখবেন না বাবার কাছে দেবেন?
ছেলে আমি নেবো।
নাও ধরো।
তা ওই যে রাখেন, রাখেন, নিচে নামাই দেন।
ভালো মার পরিচয় দেন, ভালো মার পরিচয়।
হ্যাঁ,
আচ্ছা তাহলে কি বাবা নিয়ে যাবেন আপনার কাছে রাখবেন?
আমি ছেলে দেবো।
আচ্ছা, ও ছেলের কাছে যান।
আমার গার্জিয়ান কেউ নেই।
চাচা মামা কেটা আছে?
আমার কেউ নেই।
তাহলে থানায় যেতে
একা 100।
অবশ্যই আমি থানায় যাবো।
যদি তো চাচা পুলিশের কাছে যাবে।
ওই থানায় দিয়ে দেন।
না, এ সমস্যা হবে, সমস্যা হবে।
দোষ আছে,
পুলিশে গেলে মিটমাট করবেন।
ওর ভালোবাসি না।
হ্যাঁ, আপনি চুপ করেন, পুলিশে মিটমাট করবেন। ছেড়ে দেওয়া যাবে না ভাই।
বাপ নেই,
ওনার মহিলা কেউ নেই।
এ থানায় দিলে ওই জায়গাতে।
থানায় গেলাম লাগবে ও কি মিটুবেন? বাড়ি যাও তুমি। তোমার মনে
আমি যদি বাড়ি যাবো তাহলে এইগুলো করলি কেন?
তুমি তো করলি মার খাইলি, মানুষ যদি মার খাইছো শান্তি পাইছো?
তুমি কি করলি?
শান্তি পাইছো?
এ ভাই, ছেলে ছেলের কাছে, ছেলে মার কাছে যান।
আপনি জায়গায় বসেন।
ছেলে মার কাছে দেন, মার কাছে দেন।
তোমার মামুর সাথে যাও না, গাড়ি নাও, জুতো।
এসব কিনে দিয়েছি, খাওয়া নাই।
শুধু কইছি আমি কালকে বাড়ি যাবো।
দেবে না, তার বলেছে ভালোই
কইছি কালকে আমি চলে যাবো।
এক্ষুনি হয়ে যায়।
আমি কইছি ভাই, ও ভাই, আমি কইছি ভাই আমি কালকে চলে যাবো, গ্যাসের চুলো টুলু যা আছে সব তুমি নিয়ে এসে সংসার করো, আমি যেদিন বাড়ি ঘর করতে পারবো।
হ্যাঁ, তাহলে আমার এই জোর করার কারণ কি?
এ ভাই, আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? সুভাষ শুনি, সুভাষ কোন জায়গায়?
সুভাষ বাজারের পাশে 5 মিনিট।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার সর্বদিন।
আপনার বাবার নাম কি?
আব্দুল খালেক গায়ে।
আব্দুল খালেক।
আমি কইছি যেদিন আমি প্রতিষ্ঠিত
এ আপা, আপনার বাবার নাম কি বাবা? মৃত জামালউদ্দিন সর্দার। আপনার নাম কি? নাজমিন। গ্রাম তৈলকুপি। কোন কোন পাড়া?
না ভাই, একটুখানি তোমার ধরিয়ে যাবে না, ও চিন্তা করতে হবে না, একটু মিটমাট করে দেওয়া ভালো।
পুলিশ করতে না।
কেন পুলিশ করবো না? পুলিশ আসবে। তুমি এর আগে একবার পালাইছো, পালাইছো চলে গেছো না? তুমি বললে আমার কত ক্ষমতা, তা আমার তো কেউ নেই, যে কারণে আমার ক্ষমতা।
জেলে গেলে খুশি?
জেলে গেলে খুশি কি? তুমি করলে কেন আমার সাথে এগুলো?
আরে জেলে যাওয়া লাগবে না কারো, তোমরা
হ্যাঁ, কারো জেলে যেতে হবে না, ফিরেই বসো।
আরে দুইজন যদি চায় তাহলে তারা সংশোধন করবে। হ্যাঁ, এখানে জেলে যাওয়া তো বিষয় না।
সংসার করা মেয়ে না
কিন্তু আপনি বাজারে একটা মানুষের গায়ে দিতে পারেন।
আমি ভুল হয়ে গেছে, আমি একটা চর মারিছি, কিন্তু ও যা করিছে তা তো
ও তো করবে, আপনি কেন না মেয়ের গায়ে হাত দেবেন? আপনার বউ হলেও বাজারে হাত পারেন না।
ওর ভালো বাবা কেন আমি একটা চর মেরে ফেলেছি, আমার অন্যায়
ও বাজারে মারা যায় না।
তোমার তো অন্যায়, বাজারে
আমার তো 10টা চর খাচ্ছে।
কিন্তু আপনি মারিয়েছেন, এটা আপনার অন্যায়।
হ্যাঁ, এটা তো মারলাম, মারি ফেলেছি, মারি ফেলেছি বিনা কারণে।
যাবে না,
যাবে না। আর ভাই জোর করে নিয়ে যাবে, তাইতে ভাই
একটা চর মারি ফেলেছি আমি, তাই না? 10টা চর মারি
কথা, এ যাবে না।
যদি তুমি একটা থাপ্পড় দিয়ে থেমে যেতে তাহলে বুঝতাম।
কটা মারিস?
কটা মেরিছো কি করিছো সে ওই পাশে যে মানুষ
তো মেরিতে রাগ হয়েছে, মেরিতে বসে বসে বসে।
আমি তোমার যা করি না, আমি তোমার অসম্মান করি না অন্তত।
এখন তর্ক করবেন না আপনি বাজারে।
আব্বা, থাক তাহলে তুই, আরো থাক।
বসেন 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 বসেন। আরে ভাই বসেন।
ও আমার চাই না, আমি ওর চাইনি ভাই। আমি শেষ।
আচ্ছা, যাক, আপনার
মারবেন কেউ?
আরে ভাই, আপনার কেউ মারবে না।
আরে ভাই বসেন বসেন। আরে বসেন।
এরকম বউ আমার লাগবে না। এত অহংকারী মানুষ আমার চাই না।
বসেন।
ভাইরা মারতেছে লোকে, তাও আমি বললাম যে কেউ যায়
আমরা আপনার হাত ধরে এই পাশে নিয়ে আসলাম।
মার খেয়ে যাচ্ছে। জীবনে কি পাপ করলাম? জীবনে কি পাপ?
ভাই, এখানে দোষ দুইজনের কম বেশি আছে, ঠিক আছে, দুইজনের কম বেশি দোষ আছে। আর আপনার বাজারে
আমার ইগো বেশি, আমি তার বলেছি যে তুমি ভালোই যাও। আমি চাই না আর কোনো নেশাখোর মানুষের সাথে সংসার করো। আমি চাই একটা ভালো মানুষ। যে কারণে আমি সবাই চাইছি।
ভালো মানুষ তাহলে পাওয়া যাবে।
ভালো মানুষের তেল খুবই বসেছে স্যার, আমার 5 লোক দিয়ে ভালো করতেছে, এই আমার ভালো করতেছে।
কেন তোমার 6 বছর তোমার সংসারে আমি ছিলাম।
এই তেল খুবই দিয়ে আমার ভালো করতেছে। সংসার একটু সামান্য গন্ডগোল বাদলি ভাই, ব্যাগ গুছা নিয়ে যায়, বস্তা সব গুছে বাবা নালা পর্যন্ত গুছে।
তোমার বাড়ির মানুষ বলি দেবে আমি যে কেন আসলাম, তোমার বাড়ির মানুষ, তোমার এলাকার মানুষ বলি দেবে।
সে তোমার চেনে সবাই।
তাহলে চিনলে তাহলে তুমি আমার সাথে এরকম করতেছো কেন? কেন এরকম করতেছো?
আচ্ছা, তুমি কেন বাড়ি যাবা?
না, কিসের বাড়ি?
থানায় যাবা?
কোন বাড়ি যাবো আমি?
থানায় যাবা?
দরকার তাই যদি দরকার হয় তাই যাবো।
ও যাবে।
বসেন বসেন, আপনি যেতে হবে না, মানে একটা বাচ্চা আছে তো, নয়তো আপনার মানে ঝামেলা করতাম না, কারণ যে বাচ্চাটা নিয়ে ঝামেলা কোন জায়গায় কি একটা বাঁধাবে না আবার।
রিক্স।
এই ক্ষতি হবে তাই।
এ সাই, এ সাই,
ওরে বাবা, যখন দুজন মারামারি করছে, ইয়া তো আও আও করে গেল, তখনই
তাই তা তুমি সেই কথাটা একটু প্রমাণ দাও আমার।
প্রমাণ না, তুমি কোথায় এর বাপ লাগে না, এর বাপ লাগে না, মানুষ বড় হ্যাঁ, তুমি আদর্শ বাবা একাই মার সব দায়িত্ব পালন করে ফেলবা।
বাপ লাগে, বাপের মতো বাপ হওয়া। হ্যাঁ, মনে করো আমি তাই
আস্তে আস্তে।
কয় টাকা দেস কত বন্ধু? আমার তো সেই 10,000 টাকা পাঠাই দিছে এই এক মাসে। কিটা কয় টাকা দেস?
তোমার ছেলে তুমি পাঠাবো না কেন?
আর কেউ টাকা দিছে?
পাঠাবো না কেন?
এই জোন কাটাটা 10,000 দিছে, আর ঢালাই কাজ।
তুমি কি এক মাসের ভিতরে কোনো কাজ করিস?
কিটা দেশটা?
কাজ করিস কোনো?
কিটা দেশে?
তোমার বাপ তো এর পর্যন্ত মানুষও ধরেছে যে তুমি বাড়িতে তখন পিছনে বিক্রি করে শেষ করে দিতে চাও।
দান কার?
তোমার বাপের কাছে জিজ্ঞাসা করো, তোমার বাপ কেন মানুষের সাথে নালিশ করে?
কার দান দিছে?
তোমার বাপ কেন মানুষের সাথে নালিশ করে?
কিছু না।
ওই বকে বকে তাই।
কাকা এই সবই
এই কি আপনার কাকা?